আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় হাসিনা, জয় ও পুতুলের কারাদণ্ড, কার কত বছরের? হাসিনার সম্পদের প্রতি লোভ আছে বললেন বিচারক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে নেওয়া হয়েছে। রাজশাহীতে জামায়াত নেতৃত্বাধীন ৮ দলের সমাবেশ ৩০ নভেম্বর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ঢাকার পূর্বাচলের নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কারাদণ্ড হয়েছে। পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এক মামলায় সজীব ওয়াজেদ জয়ের ৫ বছরের কারাদণ্ড হয়েছে। এছাড়া ১ লাখ টাকা অর্থদণ্ড। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আজ বৃহস্পতিবার দুপুরে এই রায় ঘোষণা করেন। মামলায় ২৩ নভেম্বর রাষ্ট্র ও আসামিপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়। পরে আদালত রায় ঘোষণার তারিখ ধার্য করেন। সেই অনুযায়ী আজ রায় দেওয়া হল। পৃথক তিন মামলায় আসামির সংখ্যা ৪৭, তবে ব্যক্তি হিসেবে এই সংখ্যা ২৩। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুল ছাড়া অপর ২০ আসামি হলেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ শফিউল হক, সাবেক সদস্য এস্টেট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম, সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী, রাজউকের সাবেক উপডিরেক্টর এস্টেট ও ভূমি ৩ নায়েব আলী শরীফ, প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার, অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াসিউদ্দিন, জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিব শহীদুল্লাহ খন্দকার, সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আসাদ, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস, সদস্য এস্টেট ও ভূমি মোহাম্মদ নুরুল ইসলাম, সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিন, পরিচালক এস্টেট ও ভূমি ২ শেখ শাহিনুল ইসলাম, পরিচালক এস্টেট ও ভূমি ৩ মোহাম্মদ কামরুল ইসলাম, উপডিরেক্টর মোহাম্মদ হাফিজুর রহমান, উপডিরেক্টর হাবিবুর রহমান, প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব মোহাম্মদ সালাউদ্দিন। আসামিদের মধ্যে মাত্র একজন খালাস পেয়েছেন, তার নাম সাইফুল ইসলাম সরকার। তিনি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা। তিন মামলাতেই খালাস পেয়েছেন। আসামিদের মধ্যে একমাত্র গ্রেপ্তার থাকা মোহাম্মদ খুরশিদ আলমকে তিন মামলায় ১ বছর করে মোট ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গত ১৭ নভেম্বর পৃথক এই তিন মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এর আগে গত ৩১ জুলাই আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছিলেন আদালত। একটি মামলায় শেখ হাসিনা সহ আসামি ১২ জন, আরেকটি মামলায় শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয় সহ আসামি ১৭ জন, অপর মামলায় শেখ হাসিনা সায়মা ওয়াজেদ পুতুল সহ আসামি ১৮ জন। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ছয়টি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলাগুলোতে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী, মেয়ে আজমিনা সিদ্দিকী সহ অন্যদের আসামি করা হয়। এই ছয় মামলার মধ্যে তিনটির রায় হল আজ।
বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়ে আদালতকে প্রভাবিত করার কোনো ঘটনা ঘটেনি। নিজের গড়া আদালত ও ট্রাইব্যুনালই এখন শেখ হাসিনার বিচার হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সময় আদালতে হস্তক্ষেপের সুযোগ নেই। রিজভী আরও বলেন, অবৈধ রাষ্ট্রক্ষমতা ব্যবহার করে দেশের আইনকে নিজের স্বার্থে প্রয়োগ করেছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার ২৭ নভেম্বর শহীদ ড. শামসুল আলম মিলনের ৩৫তম শাহাদত বার্ষিকী উপলক্ষে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অপরদিকে নির্বাচনের বিকল্প নেই উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান বলেন, স্বাধীনতা বিরোধীরা নির্বাচন বানচালের চেষ্টা করছে, কোনো ষড়যন্ত্র কাজে আসবে না।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ক্যাবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ নেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার ২৭ নভেম্বর দুপুরে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। শায়রুল কবির জানান, দুপুরে গুলশানের এভারকেয়ার হাসপাতালে যান বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. সেখানে তিনি চেয়ারপারসনের চিকিৎসা ব্যবস্থাপনায় যুক্ত মেডিকেল বোর্ডের কাছে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। পরবর্তীতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা চলছে বলে জানান। দলের পক্ষ থেকে ডাক্তার AZM Zahid Hossain দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপারসনের দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন বলেও জানিয়েছেন শায়রুল কবির খান।
এর আগে গত রোববার ২৩ নভেম্বর রাত ৮টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। সবশেষ বুধবার ২৬ নভেম্বর বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থার উন্নতির কথা জানান শায়রুল কবির খান। সেই সঙ্গে তিনি জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে তার চিকিৎসা চলছে বলে। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যাসহ নানা জটিলতায় ভুগছেন। কিছুদিন পরপরই নানা জটিলতায় তাকে হাসপাতালে যেতে হচ্ছে। গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। পরবর্তীতে চিকিৎসার জন্য ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে দেশে ফেরেন তিনি।
আন্দোলনরত জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল আগামী ৩০ নভেম্বর রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে বিভাগীয় সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশকে কেন্দ্র করে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। এতে আট দলের শীর্ষ নেতারা বক্তব্য রাখবেন। গত বৃহস্পতিবার, মানে ২৭ নভেম্বর বেলা ১১টায় নগরীর কুমারপাড়ায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এই সময় জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরীর সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল বলেন, আমাদের দলের রাজশাহী, নাটোর, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জের নেতাকর্মীরা এই সমাবেশে অংশ নেবেন। এছাড়া অন্য সাত দলের রাজশাহী বিভাগের আট জেলার নেতাকর্মীরাও এতে অংশ নেবেন। তিনি বলেন, আমাদের পাঁচ দফা দাবিতে আন্দোলন চলছে, ঢাকায় সমাবেশ হয়েছে, ৩০ নভেম্বর রাজশাহীতে হবে। দুপুর ২টায় শুরু হয়ে বিকাল ৪টে পর্যন্ত চলবে। দাবিগুলোর বিষয়ে ইমাজউদ্দিন মণ্ডল বলেন, পিআর ও জুলাই সনদ অত্যাবশ্যকীয় বিষয়, কিন্তু সরকার সেভাবে বাস্তবায়নে ও গণভোট আয়োজনে গড়িমসি করছে। একদিনে গণভোট ও নির্বাচন, এটা হাস্যকর, এতে গ্রহণযোগ্যতা থাকে না। সরকার শুধু উচ্চকক্ষের পিআর বলছে, আমরা উভয় ক্ষেত্রেই বলেছি। জামায়াতের এই নেতা অভিযোগ করে বলেন, সরকারের প্রশাসন বিশেষ একটি দলের দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়ে কাজ করছে। এই অবস্থা চলতে থাকলে নির্বাচন বাধাগ্রস্ত হবে। জুলাই গণ অভ্যুত্থানে আশা আকাঙ্ক্ষা নতুনভাবে সজ্জিত হয়েছে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা সময়ের দাবি। জুলাইয়ে আহত শহীদ ও পঙ্গুদের যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজশাহী মহানগরের সভাপতি হুসাইন আহমদ, জেলা সভাপতি হাফিজ মাওলানা মুর্শিদ আলম ফারুকী, জেলা সেক্রেটারি আবদুল্লাহ সুজন, জামায়াতে ইসলামীর নাটোর জেলা আমির ড মীর নুরুল ইসলাম, রাজশাহী জেলা সেক্রেটারি গোলাম বর্তুজা, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা বিভাগীয় সমন্বয়ক বাতিনুর রহমান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সভাপতি সাইফুল হক সহ বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও বাংলাদেশ খেলাফত আন্দোলনের নেতারা উপস্থিত ছিলেন।